আজকে আছি আমি অটোতে বসে অটো ড্রাইভ করছি। সবাই তো হচ্ছে প্রাইভেট কার ড্রাইভ করেন, মোটরসাইকেল ড্রাইভ করেন, স্কুটি ড্রাইভ করেন, আর আজকে আমি অটো ড্রাইভ করতেছি। যদি কোনো যাত্রী থাকে অবশ্যই চলে আসবেন।
আমি 3টা বছর বিদেশ ছিলাম, 3টা বছর বিদেশ থেকে আজকে বাড়িতে এসে যদি শুনি আমার বউরে তুমি বিয়ে করে রেছো, এটা কি তোমার লাগে যায় আব্বা? এই যে কি করবো?
এটা হচ্ছে আমার খাসি, রাম খাসি, এটা আমি কিনেছি। কেমন হয়েছে দেখেন, এত সুন্দর কালার।
কয় হাজার টাকা নিছে আপু?
এটা হচ্ছে 35,000।
মা মেলাই তো, এত টাকা দিয়ে কিনলেন এটা?
হ্যাঁ, আমার দরকার তাই আমি কিনছি। ওরাকে আমি পারবো পারবো আমি পারবো।
কি করবেন একে দিয়া? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখন খাওয়াচ্ছে ডাউল।
তাই তো ভালোবাসা হলো না যে বাগান। আপনারা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি হয়, দুলাভাই নাকি?
এটা আমার দুলাভাই।
ও তোমার দুলাভাই?
হ্যাঁ, আমার দুলাভাই।
ইস, খুব মিস করে ফেলেছি। আমি ভাবছি আমার দুলাভাই এটা।
তাই? ও আচ্ছা, তোমারও দুলাভাই।
ও আমারও দুলাভাই, তাই তো?
কি হয়েছে? হ্যাঁ, তোমারও দুলাভাই।
তো দুলাভাই কেমন আছো তুমি?
হ্যাঁ আছি ভালো, সমস্যা নেই। শালিদের নিয়ে খুব ভালো।
এগুলি কি তোমার শালি? এগুলি কি তোমার শালি?
হ্যাঁ আমার শালি, এই যে শালি, ঠিক আছে, এই যে আরেক শালি, এই যে শালি, 3 শালিদের নিয়ে আমি খুব সুখী আছি, শান্তিতে আছি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তোমার তোমার
শালিরা কালেকশন করে আর আমি খাই।
ওয়াও, অস্থির একটা শালি পেয়েছো তুমি, তাই না?
এফের মিনিং জানেন না? সালমানের মানে ফকির মোহাম্মদ সালমান, তাই না? এফের মিনিং সেই ফকিরের বংশের লোক হইয়া এত কোটিপতি কিভাবে হয় সে, তার কোনো বিচার হচ্ছে না। সে বলে আবার জেলখানায় বসে ফোনেও কথা বলে, হ্যাঁ, জেলের লোকে টাকা পয়সা দিয়া। এইগুলো তদন্ত সবাই করেন, এই ভিডিও সবাই প্রচুর প্রচুর শেয়ার করেন, কারণ ভিডিও না বানাই আমি পারলাম না, কারণ বাস্তবে যারা করতেছে কেউ ধরতেছে না, অভিনয় করে না।
জল করবা দুই পাতাগুলো
নষ্ট হয়ে যাবে নাকি দিয়েছে?
এমনি ধুয়ে দাও। সকালে খাওয়া রান্নার পরে যেটি থাকে সেটি হলো ই করবা না, ওটার ভিতরে তুলে হবে না, আলাদা ডালাই খেতে হবে। এমনি ভিজে এমনি হেসে যাবে না, নষ্ট হয়ে। ফুলকপি কয়টা এখানে?
দুইটা।
ফুলকপি ডাঁটা লওয়া লাগবে না, সেদ্ধ হয় না, টাটকা তরকারি হলে তাও হয়। কলিটা ময়লা ফেলা লাগবে না, কলিটা লাগবে না, বড় আছে।
সেদিন আর টমেটোগুলি টক লাগলো, কালকে লিগে বাজি করলাম না, হ্যাঁ তো কোনো ভালো লাগলো না।
কালকে টক লাগে না।
টক হইলে ভালো লাগে খাইতে, টক টক টমেটো মজা লাগে। ধনিয়া পাতা ওই যেটা আছে ওইটাই ছিল
এইগুলো কি রানবেন?
না, ডাটা লবো কে? শালগমটি কালকে আল্লাহ বাসিলে রানবো সকালে। সকালে কেউ শুকনা মরিচ নেই তো, শুকনা মরিচ থাকলে তো সকালে ভর্তা করা যেত, টমেটো ভর্তা মজা লাগে।
চাউল কটন দেবো, তিন পর দিয়ে দিন।
হ্যাঁ
আজকে এই ভর্তাটা সেই টেস্ট হয়েছিল, ফার্স্ট টাইম খাইছি, তাও অনেক মজা হয়েছে।
ওইতে আলু টমেটো আলুর ভিতর দিয়ে ভর্তা হলে নতুন আলু আর এই সিম সেই স্বাদ লাগে। ও ভালো কথা, দুইটা পাতা ছিল, এত দিতে মন নেই। ফুলকপি ভালো লাগে না আমার কাছে।
সেদিনকে টমেটো দিয়ে যেদিন রান্না মজা হয়েছে।